বন্ধুরা, আজকে দেখাবো বাংলাদেশের ওড়াকান্দি ধামের মতুয়া স্নান এবং ঠাকুরনগরের সাথে এর কি পার্থক্য রয়েছে সেগুলোও জানাবো। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো বাংলাদেশের ওড়াকান্দির মতুয়া পুণ্য স্নান এবং শ্রীধাম ওড়াকান্দির সাথে শ্রীধাম ঠাকুরনগরের পার্থক্যগুলো বিশ্লেষণ করব। বন্ধুরা, শ্রীধাম ওড়াকান্দি হলো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কর্মক্ষেত্র। তিনি কিন্তু এই ধামটি প্রতিষ্ঠা করেছিলেন। দুই বাংলায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে পূর্ণ স্নান বারুণী উৎসব পালিত হলেও বাংলাদেশে কিন্তু ভারতের ঠাকুরনগরের থেকেও বেশি ধুমধাম করে পালিত হয় হরিচাঁদ ঠাকুরের এই পুণ্য তীর্থ। ওখানে এক মাস দু মাস আগে থেকেই কিন্তু দল বেঁধে ডাঙ্কা কাসর নিয়ে ভক্তরা আসেন এবং বিভিন্ন জায়গায় মহা উৎসব করতে করতে আসেন এবং স্নানের দিন কিন্তু হাজির হন শ্রীধাম ওড়াকান্দিতে। বন্ধুরা, এটা কিন্তু ওড়াকান্দির প্রবেশদ্বার এবং এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাবেশ হয়েছে। তারা কিন্তু সানন্দে তাদের পারমার্থিক যে আনন্দ সেটা করছে। ঠাকুরনগরের থেকেও প্রায় 3 গুণ লোক বাংলাদেশের ওড়াকান্দিতে স্নান করেন এবং তারা কিন্তু এক মাস আগে থেকে বাড়ি থেকে বেরোন, পায়ে হেঁটে ওরা কিন্তু ওড়াকান্দির ওখানে যান। এটা দেখতে পাচ্ছ, এটা শ্রী শ্রী হরিচাঁদ স্মৃতি ভবন এবং এর সামনেই কিন্তু এই বাড়িগুলো রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ বাড়ি কিন্তু টিনের চালায় তৈরি হয় এবং এটা কিন্তু মেলার মাঠ বন্ধুরা। এখানে কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে মেলা বসে এবং সমস্ত সবার সর্বোপরি এটা হলো সেই কামনা নদী, যেটা শ্রী শ্রী জগদীশ পাগল মানে জগদীশ গুণনিধি করিল কামনা নিধি, এটা নদী। এই কামনা নদী কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদেশে তিনি তৈরি করেছিলেন এবং এখানে কিন্তু সমস্ত ভক্তরা এসে স্নান করেন। আরেকটা কথা হলো বন্ধুরা, ওখানে কিন্তু ভক্তগণ যারা আছে তারা এক মাস আগে থেকে বেরোলেও ওরা কিন্তু নিজে খাবার দাবার নিয়ে বেরোয় না। ওখানে প্রচুর বাড়ি রয়েছে, সেই বাড়িতে বাড়িতে গিয়ে তারা মহোৎসব করেন এবং সেখানে তাদেরকে খাওয়া দাওয়া সমস্ত ভরণ পোষণ তারা দেন, প্রতিটা গৃহস্থ বাড়িতে দেন। এবং এই কামনা সাগর এখানে স্নান করাটাকে ওরা একটা মানে পূর্ণ তীর্থক্ষেত্র বলে মনে করেন। সকলে আসে এই কামনা সাগরে, এখানে স্নান করে, ডুব লাগায়, নিজে নিজ নিজ মনোকামনা করে এবং তারপরে মেলার মাঠ থেকে বিভিন্ন পছন্দের জিনিস কিনে বাড়ি চলে যায়। এবং হ্যাঁ, স্নান করার পরে কিন্তু এখানে বিভিন্ন রকমের ঘর রয়েছে। ঠাকুরনগরে যেমন নাট মন্দির, গুরুচাঁদ ভবন, এরকম বিভিন্ন রকমের ঘর তৈরি করা রয়েছে আগত ভক্তদের বিশ্রামের জন্য। এখানেও কিন্তু এক বিশ্রামের বিভিন্ন রকমের বড় বড় টেন্ট লাগানো আছে, বিভিন্ন রকমের ঘর লাগানো আছে। এখানে কিন্তু এসে ভক্তরা বিশ্রাম নেয়। আর এটা দেখো মেলার মাঠ, এবং মেলার মাঠ কিন্তু ঠাকুরনগর থেকে 3 গুণ বড়। দেখো মেলার মাঠ বিভিন্ন রকমের লাইটিংয়ে সেজে উঠেছে, আর বিভিন্ন রকমের নাগরদোলা এখানে এসেছে। এবং এছাড়াও কিন্তু ওখানে প্রচুর পরিমাণের ঠাকুরের জিনিস পাওয়া যায়, যেমন কাঁসা, পিতল, তারপরে বিভিন্ন রকমের ডাঙ্কা, যেটা স্বল্প মূল্যে পাওয়া যায় ওখানে। এবং এই জায়গার বিভিন্ন মহত্ব রয়েছে, বিভিন্ন ইতিহাস রয়েছে, সেটা অন্য কোনো দিন অন্য ভিডিওতে বলবো। আর এই বারুণী উৎসবের জন্য ভক্তরা কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করে থাকে যে কবে এই দিন আসবে, কবে সকলে মিলে সবাই ডাঙ্কা বাজিয়ে হরিনামে মাতোয়ারা হয়ে শ্রীধাম ওড়াকান্দিতে ভ্রমণ করবে। এবং এখানে অনুষ্ঠানও অনেক দিন ধরে ওখানে হয়। এখান থেকে দেখতে পাচ্ছ মতুয়া রক্তদান সংসদ। এখানে কিন্তু মতুয়ারা নানা রকম সমাজ কল্যাণ কাজেও লিপ্ত রয়েছে। তারা কিন্তু বিভিন্ন সময়ে বন্যা বলো, ঝড় বলো, বিভিন্ন সময় অনেককে হেল্প করে, বিভিন্ন বস্ত্র দান করে, রক্তদান করে। এবং এইসব অনুষ্ঠান আসলে তখন কিন্তু একটা মতুয়াদের জনসমুদ্র ঘটে, লোকে লোকে লোকারণ্য, প্রচুর ভিড় হয় ওখানে, কুম্ভের মেলার মতো কিন্তু ওখানে ভিড় হয়।
তা এবার বলি আমি এই ফুটেজগুলো কোথায় পেলাম। আমি এই ফুটেজগুলো পেলাম বাংলাদেশে কিছু সাবস্ক্রাইবার রয়েছে আমার, যারা মতুয়া এবং যারা এখানে ঘুরতে গিয়েছিল, তারা কিন্তু আমাকে এই ভিডিওগুলো তুলে পাঠিয়েছে। হ্যাঁ, তেমন ভালো করে তুলতে পারেনি, তো যেমনই তুলেছে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি জানিও।